আপনারা দেখছেন one two one Rana T V.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে আসলাম। সেটা বলি কি, অনেকে আমাকে বলেন যে এমন একটি নকশা, এমন একটি আমলটা আমাদেরকে উৎপত্তি করতে পারে না, অর্থাৎ বরকত দেয়, আমাদের কাজ কামে আয় দিতে পারে। আমরা বিভিন্ন জায়গায় অনেক জায়গায় যাই, দুষ্ট বিপদে হালায়, এমন একটি আমল দেয়া, এমন একটি জিনিসটাকে আপনার সুস্থ কালাম ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে এই ভিডিওতে অনেক একটি তাবিজ জিনিস আপনারা পেতে চলেছে। অনেক বছর পর, অনেক মাস পর, অনেক দিন ধরে ভিডিও বানাই, ভিডিওতে অনেক কিছু আপনারা ইউজ করে আমল দিয়ে গেছি, আপনাদের ভালোবাসা পাইছে, এটা তো খবর তো হয়েছে। তো আজকে যে ভিডিওটি সেটা লিখি বিসমিল্লাহি নকশা, এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে অবশ্যই এই ভিডিওতে পাবে। আর যারা আমার বড় চ্যানেলে চান নাই, ওই বড় চ্যানেলে বিসমিল্লাহি আমল এসে, মানে বিসমিল্লাহি এসে কতবার পাঠ করলে কি কাজ হবে, কয় হাজার বার পাঠ করলে কি কাজ হবে, বিসমিল্লাহি আপদটা এই ভিডিওর নিচে দিতে আছে, সেটা দিয়ে ফেলে আসে। আর যারা বড় চ্যানেল থেকে আমার এই বিসমিল্লাহি নকশাটা দিতে আইছেন, এগুলো আমার শুনছেন, এটাকে সাবস্ক্রাইব করে রাখতে ইনশাল্লাহ নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে, পরে এলে কি লাইক করো, কারণ এটা আমার নতুন চ্যানেল। আর তুমি যারা মানে এই বড় চ্যানেল থেকে আছে, তারা এই নকশা নেওয়ার জন্য ভিডিওতে আছে, সেটা এই ভিডিওতে বিসমিল্লাহি নকশাটা নিয়ে নিতে পারবে। আর যারা এই এই ভিডিওতে তিরিশ বছর আমার বড় চ্যানেল চ্যানেল না, তারা বিসমিল্লাহি আমলটা দিয়ে নেয়, এই ভিডিও নিচে দেওয়া নেয়। এই আমলটি দিয়ে এই নকশাটা কি বিখ্যাত কাজ করবে, এই নকশাটা দিয়ে বহু ধরনের কাজ করতে পারবে, বিভিন্ন আইটেমের কাজ করতে পারবে। এই নকশা দিয়ে আপনি এই নকশাটাতে আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আপনার ইসলাম নকশাটা জায়েজ আছে কিনা এটা কাদিস বানিয়ে ব্যবহার করতে পারবেন, এটা বিভিন্ন ভাবে করে আপনার যে কোনো মানুষের জীবনে পুজো করে, যে কোনো আলেমরা আপনি এই নকশাটা দেখাতে পারে, তা জায়েজ। আমি চাইছি কি দেখি না, কারণ আত্মাদিন মানুষ তৈরি করতে মলক হিসাব মানুষের প্রপার্টি দিকে ওই হিসাবটা করে। আর অনেকে কমেন্ট করছে যে আপনি এত দিচ্ছি বেশি কলিগটা, হ্যাঁ এত দিচ্ছি সে পয়গা যারা সালিস নিউ হব নাই অ্যান্ড ব্যবসায়ী যায় কি চালায় দিয়েছি, তো তারা না কোনো সমস্যা, অনেকে চিৎ হয়ে যাবে যে না মাথা খারাপ করে রাখে you know মানে জিজ্ঞেস করতে স্ক্রিনে দেওয়া তারপর। আর এই যে এলো বিসমিল্লাহি নকশা, এই যে দেখিলে এই বিসমিল্লাহি নকশা নিয়ম কারণ দেওয়া আছে। অবশ্যই নকশাটি যে কোনো বেডির উপা হোক, যে কোনো তামার পাত্র হোক, যেগুলো পাত্রীতে সুন্দর করে লেখবে। আপনার লেখার টাইমে বুকে মিষ্টি জাতীয় কিছু রাখতে হবে, সে মিষ্টি হোক কিংবা আপনার তাল মিষ্টি হোক, যাই হোক, মানে মিষ্টি জাতীয় কিছু রাখতে হবে। বৃহস্পতিবার দেখলে সব থেকে খাবার আপনি বিসমিল্লাহি আপনার ব্যবসাটা মানে তারপর আপনারা ব্যবসা করে কাজ করে নেন। সবাই ভালো থাকবে, সেই সালামত থাকে। আগামী দিন সবাই করে জানাতে আল্লাহ আসসালাম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।